আমি কোয়েল পাখির জন্য সবজি কাটতেছিলাম, লাউ, শাক, পাতাকপি কাটতে কাটতে আমি এখান থেকে অন্য একটা কাজে চলে গেছি। দেখুন মুরগির বাচ্চাগুলো কিভাবে সবজিগুলো খাচ্ছে। ওদেরকে ফিড দিছি, ওদেরকে এখানে ফিড দিছি, পানি দিছি, তারপরে ওরা ওগুলো খাবে না। ওরা ছোট্ট হলে কি হবে, ওরা খালি সবজি খেতে চায়। কিভাবে সবজি খাচ্ছে, ফিড খাবে না। সবগুলো প্লেটের মধ্যে উঠে গেছে, বটি রয়েছেই, প্লেটের মধ্যে উঠে যায় খাচ্ছে। আমার কাছে খুব ভালোই লাগতেছে। এগুলো টাইগার মুরগির টাইগার মুরগির বাচ্চা। লোকটা বলিছে টাইগার মুরগি এখন বড় হলে কি হবে তখনই বোঝা যাবে।